খবরদার, আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। আল্লাহ, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইবো। আল্লাহ তাআলা আঁরে এন্ডিল্লা মাঝে একখান মর্যাদা দিয়ে। অনরা দোয়া গরিবান। আল্লাহর ওয়াস্তে রাজনৈতিক ফাটাফাটি ন গরিবো। আঁর নাম শাহজাহান চৌধুরী। আঁই এক্কানা কিছু কিছু ফুনির। বউত জনে নাকি ইক্কা উল্টা পাল্টা। খবরদার, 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 আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। চোখ তুলি চাইয়ে, আল্লাহ, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইবো। আল্লাহ তাআলা আঁরে এন্ডিল্লা মাঝে একখান মর্যাদা দিয়ে। অনরা দোয়া গরিবান, মেহেরবানি গরি দোয়া গরি, আঁর চোগর ফানি বৃথা ন যায়, আঁর চোগর ফানি বৃথা ন যায়। আঁর সাতকানিয়া লোহাগাড়াবাসী, সরতিবাসী, ইয়ান আঁর শায়েখ, আঁর উস্তাদ, উস্তাদুল আসাতিজা, আঁর নেতা মৌলানা মুমিনুল হক চৌধুরীর জন্মস্থান। এই এলাকা মৌলানা চৌধুরীর এলাকা। আঁই এই এলাকারে সম্মান গরি, এই এলাকার মাটিরেও সম্মান গরি। আঁই এই এলাকার মাটিত্তুন আজিয়া অনরা যারা আছন, এডে হনো রাজনীতি নাই, এডে আর হনো মার্কা নাই। আঁর সাতকানিয়া লোহাগাড়ার মার্কা এক্কান, ইয়ান অইলদে দাড়ি পাল্লা বাজি। দাড়ি পাল্লা এতল্লা হনিকাই সুদুর বুদুর ন গরিও, লুলো যাইবা গই। আঁই যদি চোগর ফানি ফেলি, ইটা লুলো যাইবা গই বাজি অল। আঁই বড় হষ্ট ফাই। 18 বছরত, 9 বছরত জেল হাট্টি। আঁই ফুইসা ন চাই, ধন ন চাই, দৌলত ন চাই, আঁর হঅর ন চাই, আঁর চুয়র ন চাই, আঁর পরিবার পরিজন ন চাই। আঁই অনরা তুয়ারত আজি আইস্যি, আঁর মুরব্বি অল, যুবক অল, আঁর ভাই বন্ধু অল, মেহেরবানি গরি আঁরার জামাত ইসলামী বড় নির্যাতিত মজলুম, আঁরা স্বার্থপর নয়, আঁরা সম্পত্তি হামাইবাল্লা ন আইয়ি। আঁই দুইবারের এমপি, এক কড়া জমিন হনোদিন এমপি হিসাবে ন লই। আঁই হনোদিন অ্যাকাউন্টত হনো টিয়া জমা ন রাখি, আঁত্তু হনো অ্যাকাউন্টও নাই। আঁই নিঃস্ব নির্ধন অসহায় মানুষ অলল্লা রাজনীতি গরি।